ঈদকে কেন্দ্র করে পুরোদমে চলছে বাস মেরামত ও রঙের কাজ। আসন্ন পবিত্র ঈদুল ফিতর সামনে রেখে নতুনের পাশাপাশি পুরনো বাস মেরামত করে নতুন করার হিড়িক পড়েছে বরিশালের ওয়ার্কশপগুলোতে। এবারও ঈদে বরিশাল সহ দেশের দক্ষিণাঞ্চলে নদীপথের চেয়ে সড়কপথে ভিড় থাকার সম্ভাবনা বেশি। সেই সুযোগটি কাজে লাগাতে নতুন বাসের পাশাপাশি লক্কর-ঝক্কর বাসও সড়কে নামানোর অপতৎপরতা রয়েছে। বরিশালে কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনাল ও রূপাতলী টার্মিনাল থেকে অভ্যন্তরীণ এবং দূরপাল্লার রুটে সহস্রাধিক বাস চলাচল করে। যাত্রী চাপ বাড়ায় গত ছয় মাসে বরিশালে দূরপাল্লার ও অভ্যন্তরীণ রুটে নতুন করে দুই শতাধিক বাস নেমেছে। তবে প্রশ্ন আছে অনেক গাড়ির ফিটনেস নিয়ে। নগরীর রূপাতলী নথুল্লাবাদ বাস টার্মিনাল এলাকার ওয়ার্কশপগুলোতে দেখা যায় বাস মেরামতে চলছে জোর ব্যবস্থা। রং তুলির আছড়ে মুহূর্তেই পুরাতন বাস হয়ে উঠছে নতুন। ঈদের আগে অর্ডার শেষ করতে হবে, তাই কাজের চাপে দম ফেলার সময় নেই শ্রমিকদের। শাহিন মোল্লা নামের এক শ্রমিক বলেন, ঈদের কারণে এখন চাপ বেশি। চলতি সপ্তাহে ডেলিভারি দিতে হবে, তাই সারাদিন বাসগুলো মেরামত ও রঙের কাজ করতে হয় আমাদের। ঈদের আগে সব কাজ শেষ করে গাড়ির মালিকের কাছে ডেলিভারি দিতে হবে। মামুন নামের আরেক শ্রমিক বলেন, ঈদে সকলেই চায় নতুন গাড়িতে উঠতে, তাই গাড়ির মালিকপক্ষ এই সুযোগে নতুন গাড়ির পাশাপাশি পুরাতন গাড়িও মেরামত করে নেয়। ইঞ্জিনের কাজ, রঙের কাজ সব শেষ, সিট পাল্টানোর কাজও চলমান রয়েছে এখন। সড়ক দুর্ঘটনার পর বেরিয়ে আসে অনেক গাড়ির ফিটনেস না থাকার খবর। তবে এ বিষয়ে কথা বলতে রাজি নন বাস মালিক সমিতির কেউই। আর কাউন্টার ম্যানেজারদের দাবি, ফিটনেস ছাড়া গাড়ি নামে না। যাত্রী সেবায় ঈদের আগে এখন চলছে হালকা পাতলা মেরামতের কাজ। প্রতি বছর উৎসবের সুযোগে ফিটনেসবিহীন বাস নামানোর পায়তারা করলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি থাকলেও পুলিশ ও বিআরটিএর কার্যক্রমে তেমন একটা চোখে পড়েনি।